নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে তোমাদের মানে সবাইকে সাবধান সতর্ক বার্তা কেন দিচ্ছি, কারণটা আমি জানাচ্ছি। তবে হলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সর্বে। তো তোমাদের আমি ক্লিয়ারভাবে বুঝাই বিষয়টা, তারপরে তোমরা কমেন্ট করো। অনেকে আসো তোমরা ভিডিওটা পাওয়া মাত্রই তোমরা কমেন্ট শুরু করো, তোমরা ভিডিওটা দেখো বুঝো, তারপরে তোমরা অর্থাৎ তোমাদের মতামতগুলো তোমরা কমেন্টের মাধ্যমে দাও। তো চলো আমি তোমাদের বিষয়টা বুঝাই। দেখো, nabanna scholarship দু হাজার তেইশ এবং চব্বিশে যারা ফর্ম ফিল আপ করছো, তোমরা যদি এই ভুলটা এবারও করো তোমরা কেউ টাকা পাবে না। তার জন্য আমি বলছি সবাইকে সাবধান, দশ হাজার টাকা কেউ পাবে না। অর্থাৎ তারপরেই বলছি যে তোমরা সবাই ফর্ম ফিল আপ করে নাও। কেন বলছি, কারণটা বলছি। তো সেক্ষেত্রে যারা অনেকেই আসো তোমরা দু হাজার তেইশে অনেকে ক্ষেত্রে তেইশে ফর্ম ফিল আপ করছো, কিন্তু তোমরা এখনও টাকা পাও নাই। মানে যারা যারা ফর্ম ফিল আপ করছো আর কি, তোমরা কী করছো, ফর্ম ফিল আপ কমপ্লিট করছো, বিভিন্ন সমস্যায় আসো হয়তো আন্ডার প্রসেস, সাবমিট এবং কি অ্যাপ্লাই দেখাচ্ছে, কিন্তু তোমরা ভাবছো যে আমরা আর টাকা পাবোই না। এবার পরবর্তী যে তোমার আরেকটা কথা হচ্ছে যে বিগত টাকাগুলো আমরা পাইলাম না, এখন কি করে ফর্ম ফিল আপ করবো। দেখো তোমাদের আমি রিকোয়েস্ট করব তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করে নাও, কারণ বিগত যে তোমাদের টাকাটা এখনও তোমাদের যে ফান্ড অ্যাভেলেবেল হয়নি, দুই তিন মাস থেকে কিন্তু টাকা দেওয়া টোটালি অফ আছে অফিস থেকে আর কি। তো সেক্ষেত্রে যদি অফিস থেকে টোটালি বন্ধ থাকে তো সেক্ষেত্রে তোমরা কীভাবে টাকা পাবে? এবার অনেকেই আসো যে বিগত টাকাগুলো এখনও পাইলাম না, আমরা ফর্ম ফিল আপ করবো না। দেখো তোমাদের সেই টাকাটা তোমরা অবশ্যই যদি তোমাদের অফিস খুলে অবশ্যই প্রত্যেকেই সেই টাকা পাবে, যাদের রিসাবমিট অ্যাপ্লিট আন্ডার প্রসেস প্রত্যেকে তোমরা টাকা পাবে। সেই টাকাটা যদি ফান্ড অ্যাভেলেবেল শুরু হয় তো সেক্ষেত্রে বলবো যারা একেবারে হয়তো তোমরা বিগত বছর ফর্ম ফিল আপ করছো, সেক্ষেত্রে তোমরা মানে বিগত বছর যারা ক্লাস টেনে করছো অথবা ইলেভেনে পড়াশোনা করছো, ঠিক আছে, সেক্ষেত্রে যারা ক্লাস ইলেভেন থেকে টুয়েলভ এসে তোমাদের কিন্তু রিনিউয়াল করতে হবে, অবশ্যই তোমরা রিনিউয়াল করে নেবে। আর যারা একেবারে নতুন অর্থাৎ তোমরা ক্লাস টুয়েলভ থেকে সবেমাত্র কলেজে উঠছো, অর্থাৎ যারা ক্লাস টেন পাস করে তোমরা ইলেভেনে উঠছো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই নতুন করে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব তোমরা প্রত্যেকেই তোমরা আবেদন করে নাও। এবং কি তোমাদের এই তোমাদের নবান্ন স্কলারশিপ প্রতি বছর, ঠিক আছে, অর্থাৎ বারো মাসেই ফর্ম ফিল আপ শুরু হয় এবং কি এর টাকা বারো মাসে দেওয়া হয়। তো সেক্ষেত্রে একটু সমস্যার কারণে এবার একটু টাকাটা মানে ছাড়ে নেই বা তোমাদের ফান্ড অ্যাভেলেবেল এখন বর্তমান বন্ধ আছে। সেক্ষেত্রে দেখো একজন দুজন না, এখানে যতজন স্টুডেন্ট আছো পশ্চিমবঙ্গে আর কি, সেক্ষেত্রে নবান্ন স্কলারশিপ অর্থাৎ তার মধ্যে আর কি উত্তরকন্যা, সেক্ষেত্রে কিন্তু এখনও তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়নি। তো আমি আশা করি খুব তাড়াতাড়ি তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে। সেক্ষেত্রে যারা এখনও টেনশনে আছো, আমি রিকোয়েস্ট করবো তোমরা মন খারাপ করো না। দেখো অনেকে টাকা পেয়ে গেছে, আমিও অনেক কমেন্ট দেখছি, আমার অনেক অর্থাৎ যারা বিগত ভিডিওগুলো দেখছে, ঠিক আছে, সেক্ষেত্রে অনেক ভাই বোন টাকা পেয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি প্রত্যেকেই বলবো তোমরা সেই ভুলটা করো না, এবার সেই নিয়ে তোমরা পড়ে থাকবে, সেই টাকায় পাও নাই, ঠিক আছে। সেই ক্ষেত্রে দেখো সেই টাকা যদি তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়, তোমাদের প্রত্যেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা তোমাদের ঢুকে যাবে। কিন্তু তোমাদের এবছর যদি সেই ভুলটা করো যে আমরা ফর্ম ফিল আপ করবো না, মন খারাপ হয়ে বসে আছো, কিন্তু না, তোমাদের আবার ফর্ম ফিল আপ করতে হবে যদিও তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার থাকে। আশা করি বোঝাতে পারলাম। আর যারা ক্লাস টেনে বললাম সিক্সটি প্লাস তোমরা কী পাইছো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পেয়ে গেছো, সেক্ষেত্রে এবার ক্লাস ইলেভেন থেকে টুয়েলভ পাইছো, তোমাদের নাম্বার ফিফটি থেকে বা ষাট শতাংশ কম, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু নবান্ন স্কলারশিপ আবেদন করতে পারবে। হ্যাঁ, আর কোনো কারণে যদি ক্লাস টেনে তোমাদের ভালো রেজাল্ট আসে, সিক্সটি সরি তোমাদের ক্লাস টেনে ফিফটি প্লাস পাইছো বা নবান্ন স্কলারশিপ পেয়েছো, এবার ক্লাস ইলেভেন থেকে যখন টুয়েলভে উঠছো তোমাদের রেজাল্ট সিক্সটি প্লাস, তবুও তোমরা কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাবে। অবশ্যই তোমাদের নবান্ন স্কলারশিপ আবেদন করতে হবে। তো অবশ্যই তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকেই, শুধু এক দুজনকে না, আমি প্রত্যেকেই সাজেস্ট করবো, কারণ আমার একটা দায়িত্ব আছে। আমি প্রতিনিয়ত তোমাদের আপডেটগুলো জানাচ্ছি যে তোমাদের কি করতে হবে কী করতে হবে না। অবশ্যই তোমাদের শুরু করে দাও তোমাদের ফর্ম ফিল আপ, অর্থাৎ এখনও কাগজপত্র তোমাদের অনেক বাকি আছে। তোমরা অবশ্যই রিকোয়েস্ট করবো তোমরা প্রত্যেকেই কাগজপত্রগুলো ঠিকঠাকভাবে তোমরা রেডি করো, পিডিএফ ফাইল লাগবে এবং তোমাদের তো অনেক কিছু তোমাদের ডকুমেন্টস আছে, সেগুলো তোমরা খুব তাড়াতাড়ি রেডি করো, রেডি করে রেখে দাও। যখনই তোমাদের অফিস খুলবে বা অনলাইনের মাধ্যমে পোর্টাল চালু হবে, তো সেক্ষেত্রে আমি আপডেট জানাই দেবো। সেক্ষেত্রে অবশ্যই বলবো এমএলএ, এমপি, বিডিওর এক্সাম থেকে শুরু করে তোমরা এখন কাগজপত্রগুলো রেডি করো। যারা কলেজে পড়ো বা এখন স্কুলে আসো, আমি প্রত্যেকেই বলবো পরে কিন্তু তোমরা সময়ই পাবে না। যদি এখনই তোমরা কাগজপত্রগুলো রেডি করো না, পরে তোমাদের সুবিধা হবে ফর্ম ফিল আপ করার। তো সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো, যদিও কোনো সমস্যা থাকে আমি প্রত্যেকেই বলবো তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তোমাদের আমি বলছি যে এই মাসের মধ্যে যদি সব ঠিকঠাক হয়, এই মাসের মধ্যে তোমরা টাকা পেয়ে যাবে। কারণ আমি এর আগে বলেছি যে অনেক কিছু সমস্যা এখন।
সামনে ইলেকশন থেকে শুরু করে রেজাল্ট বেরোনো মাধ্যমিক এবং এইচএস রেজাল্ট, তারপরে আবার ইলেকশন, এবার ইলেকশনের পরে তোমাদের রেজাল্ট বের হলো, ঠিক আছে। এবার এখানে অনেক কিছু মানে সমস্যা আছে, সেক্ষেত্রে এই মাসের মধ্যে যতটা সম্ভব যদিও সব ঠিকঠাক হয় তবে তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে। আর এবার প্রশ্ন হচ্ছে, তোমাদের যদি কোনো সমস্যা থাকে, বিভিন্ন স্কলারশিপ আছে কিন্তু ন্যাশনাল স্কলারশিপ, ঠিক আছে, তার সাথে তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, ওইসি স্কলারশিপ, ঐক্যশ্রী স্কলারশিপ, আরও বিভিন্ন স্কলারশিপ আছে। যদিও তোমাদের সেগুলো নিয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, সেই ভিত্তিতে আমি কিন্তু ভিডিও আপলোড করব। অনেক স্কলারশিপ আছে, শুধু একটা দুটা না, কোনগুলো তোমরা মানে আবেদন করতে পারবে, ঠিক আছে। সেক্ষেত্রে কত নম্বর কোন স্কলারশিপ প্রতিনিয়ত তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা অবশ্যই বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তোমাদের এই ভিডিওটা প্রত্যেকেরই হেল্প হয়। এবং অবশ্যই বলবো তোমরা যারা একেবারে নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রতিনিয়ত এরকম আপডেট তোমাদের কেউ দিবে না। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যেতে পারবে। তার আগে বলবো তোমরা কমেন্ট করবে না, কমেন্ট আগে সম্পূর্ণ বুঝো তারপরে কমেন্ট করো। তো ঠিক আছে, তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। আর সবাইকে বলবো তোমরা পাশে থাকো, প্রতিনিয়ত তোমরা আপডেটগুলো পেয়ে যাবে। চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। ধন্যবাদ সবাইকে।